প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে মাত্র 2 আনা ওজন থেকে শুরু করে 2.5 আনা এবং 3 আনা ওজনের বেশ কিছু কানের দুলের ডিজাইন দেখাবো। স্ক্রিনে এখন যে কানের দুলটা দেখতে পাচ্ছেন, ওজন মাত্র 2.5 আনা, দাম পড়বে বর্তমান রেট অনুযায়ী 19,000 টাকা। নেক্সট যে কানের দুলটা দেখতে পাচ্ছেন, পাতা কানের দুল। এই কানের দুলটা খুব বেশি ভাইরাল, এই কানের দুলটা অনেকেই পছন্দ করে। এই কানের দুলটা মাত্র 2 আনা ওজনের ভিতরে করা হয়েছে। 2 আনা ওজনের এই কানের দুল জোড়ার দাম পড়বে মাত্র 15,300 টাকা বর্তমান রেট অনুযায়ী। স্বর্ণের দাম একটু বেড়ে গেছে, আপনারা যদি কম বাজেটের ভিতরে কানের দুল বানাতে চান তাহলে এগুলো দেখতে পারেন। এটা বিদেশি 22 ক্যারেটের এক জোড়া কানের দুল। এই কানের দুলটা 3 আনা ওজনের ভিতরে করা আছে। 22 ক্যারেটের এই 3 আনা ওজনের কানের দুলের দাম পড়বে মাত্র 24,000 টাকা। নেক্সট আরেক জোড়া কানের দুল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা মাত্র 1 আনা 3 রতির ভিতরে করা হয়েছে। 1 আনা 3 রতির এই কানের দুল জোড়ার দাম পড়বে মাত্র 13,300 টাকা। চাইলে কিন্তু আপনার এই কানের দুলটা ছোট বাচ্চাদের জন্য নিতে পারেন, খুবই সুন্দর, ভালো লাগবে আশা করি। আজকে আপনাদেরকে আমি অনেকগুলো কানের দুলের ডিজাইন দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই কানের দুলটা একটু বড় সড়ো করে করা হয়েছে, 3 আনা ওজন দিয়ে এই কানের দুলটা করা হয়েছে। চাইলে আপনার এই কানের দুলটা একটু ছোটোর ভিতরে করে নিতে পারবেন মাত্র 2.5 আনা ওজন দিয়ে।
2.5 আনা স্বর্ণের দাম পড়বে মাত্র 19,000 টাকা এবং 3 আনা স্বর্ণের দাম পড়বে মাত্র 22,500 টাকা। নেক্সটে একজোড়া বাউটি কানের দুল দেখতে পাচ্ছেন। এই বাউটি কানের দুল জোড়া 22 ক্যারেটের ভিতরে। 22 ক্যারেটের আজকে আপনাদেরকে 2 জোড়া বাউটি কানের দুলের ডিজাইন দেখাবো। এই 2 জোড়া কানের দুলের ওজনই 3 আনার ভিতরে, যেহেতু 22 ক্যারেট স্বর্ণগুলো একটু ভারী হয়ে থাকে এই জন্য বাউটিগুলোর ওজন একটু বেশি, মাত্র 3 আনা ওজন দিয়ে এই বাউটিগুলো করা হয়েছে। আর বাউটিগুলো যদি আপনারা কিনতে চান তাহলে বর্তমানে দাম পড়বে 23,500 টাকা। নেক্সট আরেক জোড়া কানের দুল দেখতে পাচ্ছেন, এটা মাত্র 2.5 আনা ওজনে দিয়ে করা হয়েছে, দাম পড়বে মাত্র 19,000 টাকা। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নেক্সটে কি দেখতে চান সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।